গ্রাম বাংলার আনাচে কানাচে একসময় ছিল ছোট ছোট মুরগির খামার। কিন্তু মুরগির মড়ক, অপুষ্টি আর রোগ ব্যাধি মুহূর্তেই সে খামারকে নষ্ট করে দিত। যৎসামান্য পুঁজি বিলীন হয়ে কৃষকের মুখে নেমে আসত অন্ধকার ছায়া।
কত স্বপ্ন নিয়ে তো মুরগি পালছি, রোগের জন্য সবই শেষ হয়ে যাচ্ছে। ওষুধ কিনতেও তো টাকা লাগছে, জানি না আল্লাহ ভাগ্যে কি রাখছে।
কিন্তু আধারের পরেই আসে আলো। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন PKSF, ডেনমার্ক সরকার ও ইফাদ এর অর্থায়নে এসডিএস এর নিরাপদ poultry এবং পোলট্রিজাত পণ্যের বাজার উন্নয়ন শীর্ষক value chain উপপ্রকল্প শরিয়তপুর এলাকায় সূচনা করে এক নতুন দিগন্তের। এই রূপান্তরের পেছনে ছিল সুনির্দিষ্ট পরিকল্পনা আর উদ্ভাবনী কৌশল। প্রকল্পের প্রশিক্ষিত ভ্যাকসিনেটররা গ্রামে গ্রামে ঘুরে প্রায় দুই কোটি মুরগি, হাঁস ও কবুতরকে ভ্যাকসিন প্রদান করেন। নাহিদ ইব্রাহিমের মতো ভ্যাকসিনেটরদের মাধ্যমে স্থানীয় ভেটেরিনারি ফার্মেসিতে ভ্যাকসিন হাব স্থাপন করা হয়েছে। ফলে প্রান্তিক খামারিরা এখন হাতের নাগালেই পেয়ে যাচ্ছেন প্রয়োজনীয় প্রতিষেধক।
আগে ভ্যাকসিন নেওয়ার জন্য কৃষকদের উপজেলা প্রাণী সম্পদ অফিসে যেতে হতো, এখন আমার দোকানেই সহজে ভ্যাকসিন পাওয়া যায়।
এছাড়াও ডাক্তার মুনতাসির সোহাগের মাধ্যমে poultry ডায়াগনস্টিক ল্যাব স্থাপনের ফলে এখন মুরগির সঠিক রোগ নির্ণয় করা যায়। এতে রোগের প্রাদুর্ভাবও কমেছে।
সঠিক রোগ নির্ণয় হলে অ্যান্টিবায়োটিকের ব্যবহার কমে, মুরগিও সুস্থ থাকে, মানুষ নিরাপদ মাংস পায়।
সনাতন পদ্ধতিতে মুরগি পালনে খরচ ও সময় বেশি লাগত। মোহাম্মদ আরিফ হোসেনের মতো খামারিরা প্রকল্পের আওতায় প্রশিক্ষণ ও অনুদান পেয়ে স্বয়ংক্রিয় খাবার, পানি সরবরাহ ব্যবস্থা, তাপমাত্রা নিয়ন্ত্রণ ও বায়োসিকিউরিটি নিশ্চিত করায় খামার আরও নিরাপদ ও আধুনিক হয়েছে। এতে শ্রম ও সময় সাশ্রয় হয়েছে।
আগে আমার খামারে পানি দেওয়ার জন্য পুরো একজন লোক লাগতো, এখন আমার তিন খামারে একজন লোকই পানি দিতে পারে।
পুতুল আক্তার হাজল পদ্ধতিতে দেশি মুরগির বাচ্চা উৎপাদন করতেন। প্রকল্পের সহায়তায় তিনি চিকেন কূপ মডেল হাউস নির্মাণ করেন এবং ইনকিউবেটর মেশিন স্থাপন করে অল্প সময়ে অধিক বাচ্চা উৎপাদন করছেন। তার খামারে এখন প্রায় বারোশো মুরগি আছে। তার সাফল্য দেখে আশেপাশে আরও বিশটি মডেল খামার গড়ে উঠেছে।
আগে অল্প মুরগি পালতাম, শুধু মারাই যেত, লোকসানটাই বেশি যাইতো। এখন এসডিএস এর সহযোগিতায় আমার জীবনটাই পাল্টায় গেছে।
শুধু উৎপাদন বৃদ্ধি নয়, পণ্যের বহুমুখীকরণ ও কার্যকর বাজারজাতকরণেও জোর দিয়েছে এই প্রকল্প। নাজমুস সাকিব মুরগির প্রক্রিয়াজাতকৃত মাংস ব্যবহার করে চিকেন মিক্স চানাচুর এবং দীপারানী হালাল পদ্ধতিতে চিকেন আচার তৈরি করে ব্যাপক সাড়া পেয়েছেন। অনলাইন মার্কেটিংয়ের মাধ্যমে তাদের পণ্যের চাহিদা আরও বেড়েছে।
আচার তো ফলেরই হয়, তাই না? কিন্তু আমার মুরগির মাংসের আচার সবাই অনেক পছন্দ করে, তাই ধীরে ধীরে আমার ব্যবসা বেড়ে যাচ্ছে।
সবুজ তালুকদার একটি আধুনিক মাংস প্রক্রিয়াজাতকরণ প্ল্যান্ট স্থাপন করেছেন।
যেখানে স্বাস্থ্যসম্মত ও হালাল প্রক্রিয়ায় মুরগি জবাই ও প্রক্রিয়াজাতকরণ নিশ্চিত করেছেন। উৎপাদিত মাংস বিভিন্ন বাজার, রেস্টুরেন্ট ও অনুষ্ঠানে সরবরাহ করা হয়। খবির মুন্সি ডিম গ্রেডিং করে বিভিন্ন দামে বিক্রি করেন এবং নিজস্ব ভ্যান কিনে ডিম পরিবহনের ব্যবস্থা করেছেন, যা তার আয় বাড়িয়েছে। মুরগির খাদ্যের দাম বাড়ায় ফারুক হোসেনের মতো খামারিরা প্রকল্পের পরামর্শ ও অনুদান নিয়ে রান্নাঘরের বর্জ্য ব্যবহার করে ব্ল্যাক সোলজার ফ্লাই পোকা উৎপাদন শুরু করেছেন। এটি মুরগির খাদ্যে প্রোটিনের পরিপূরক হিসেবে ব্যবহৃত হচ্ছে, ফলে কমে যাচ্ছে উৎপাদন ব্যয়।
আমরা পোকা চাষ করার কারণে ত্রিশ পার্সেন্ট খাদ্য খরচ কমে গেছে, পাশাপাশি অন্যদের কাছে বিক্রিও করি।
এছাড়া বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে তৈরি করা হচ্ছে ট্রাইকো কম্পোস্ট সার।
এসডিএস মানুষের অধিকার নিয়ে কাজ করে। সেই অধিকার রক্ষায় কাজ করতে গিয়ে মানুষের খাদ্য নিরাপত্তা একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং এই খাদ্য নিরাপত্তার এই জায়গাটায় পোলট্রিজাত খাদ্য উৎপাদনে এসডিএস কাজ করছে এবং দশ হাজার খামারির মাধ্যমে তাদেরকে উদ্যোক্তা তৈরি করে নিরাপদ পোলট্রিজাত খাদ্য মানুষের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে এবং এসডিএসের এই কাজে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য PKSF, ডানিডা এবং ইফাদকে ধন্যবাদ জানাই।
শুধু খামারিকে সহায়তাই নয়, প্রকল্পটি poultry শিল্পের একটি টেকসই মডেল তৈরি করেছে, যা অন্যদেরও অনুপ্রাণিত করছে। প্রশিক্ষণ, প্রযুক্তিগত সহায়তা, বাজার সংযোগ এবং পণ্যের বহুমুখীকরণ, এই সব মিলিয়ে একটি শক্তিশালী ইকোসিস্টেম তৈরি হয়েছে। জলবায়ু সহনশীল জাতের প্রাণী পালন, বর্জ্য ব্যবস্থাপনা এবং আইসিটি প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে পরিবেশ সুরক্ষায়ও ভূমিকা রাখছে। এখন খামারিরা নিজেরাই স্বাবলম্বী এবং তাদের উৎপাদিত নিরাপদ ও মানসম্মত পণ্য পৌঁছে যাচ্ছে সবার ঘরে।